যেসব খামারি ভাইদের বাসায় সদ্য জন্ম নেওয়া হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কিংবা ক্রসের বাছুর অথবা দেশি বাছুরই হোক, যেসব বাছুর সদ্য জন্ম নেওয়া বাছুর মাটি খায়, আর এই মাটি খাওয়ার কারণে কিংবা অতিরিক্ত দুধ খাওয়ার কারণে বাছুরের অনেক সময় ধূসর বর্ণের বা অ্যাশ কালার কিংবা ছাই কালার অথবা সাদা দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা হয়। হ্যাঁ, অথবা গোবর মতো পাতলা পায়খানা খুব দুর্গন্ধযুক্ত। এই সময় গরু যদি খাওয়া দাওয়া বন্ধ করে দেয় কিংবা পেট যদি ধপধপ করে বেলুনের মতো বাঁচতে থাকে, তাহলে সেসব গরুকে আপনারা নো ব্লড দিতে পারেন। যদি বাছুর রোদে রোদে শুয়ে থাকে, চুপ করে গোল হয়ে নিজের পায়ের উপরে মাথা রেখে গোল হয়ে শুয়ে থাকে কিংবা মাটিতে মাথা রেখে যখন শুয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই দুটি ওষুধ ব্যবহার করতে পারেন। স্কয়ার কোম্পানির নো ব্লড সিরাপ, এটি আপনারা ব্যবহার করবেন হচ্ছে মোট ছয় চামচ করে দিবেন, তাহলে তিরিশ মিলি করে যাবে। ছয় চামচ করে মোট তিন ঘন্টা পর পর দিবেন এবং সাথে দিবেন হচ্ছে রুমিনেটর ভেট পাউডার। এটি গরম কুসুম গরম পানিতে মিশিয়ে খাওয়ালে সবচেয়ে উপকার পাওয়া যায়। তবে কুসুম গরম পানিতে মেশালে এইটি অনেকটা সেভেন আপ কিংবা আরসির মতো উতলাতে উতলাতে মানে অনেক বড় ফেনার মতো ফোমের মতো তৈরি হয়, খাওয়ানো একটু ঝামেলা হয়ে যায়, কিন্তু বেটার একটি রেজাল্ট পাওয়া যায়। আপনারা এটি সকালে একটি, বিকালে একটি, এইভাবে রুমিলেটর অথবা ববি ভেট, ববি কেয়ার এটি তিরিশ গ্রামের প্যাকেট দিনে দুইবার দিবেন। আর নো ব্লড ভেট আপনারা কিংবা জিরো ব্লড ভেট আছে, নো ব্লড, এছাড়াও গ্যাস নীল আছে, জিরো ব্লড যেগুলো সিরাপ আছে, এইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো দিবেন হচ্ছে ছয় চামচ করে তিন ঘন্টা পর পর দিবেন, এটি বেটার একটি রেজাল্ট পাবেন। হ্যাঁ, অতিরিক্ত জ্বর থাকলে মানুষের খাওয়ার নাপা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটা করে দিলেই হবে।